এত এত পরিমাণ আইডি ব্যাক করছি যে টিকটকে একটা ভিডিও আপলোড করতে পারি নাই। অলরেডি সবার আইডি ব্যাক করে দিচ্ছি। আজকে এই আইডিটা ব্যাক করে আনছে। এই আইডিটা যার, সে ভাইটা আমার হোয়াটসঅ্যাপে এসে কি বলল শুনুন।
হ্যালো, আসসালামু আলাইকুম রাজ ভাই। ভাই আমার আইডিটা গত তিন দিন আগে ভাই হ্যাক হয়ে গেছে ভাই। ভাই টিকটকে অনেক হ্যাকার আছে ভাই, কিন্তু কেউ নিয়ে আসা দেয় না ভাই। ভাই প্লিজ ভাই আপনি একটু চেষ্টা করে দেখেন ভাই, আপনি আইডিটা নিয়ে আসতে পারেন নাকি ভাই। ভাই আপনার দুটো পায়ে ধরি ভাই, যত টাকা ভাই আমার আইডিটা ব্যাক নিয়ে এসে দেন ভাই। আপনি দুটো পায়ে ধরি ভাই, আপনি পারবেন আমি জানি ভাই। আপনি এর আগে অনেকের আইডি নিয়ে এসে দিয়েছেন ভাই।
জি ভাই, তোমাদের রাজ ভাই থাকতে তোমাদের আবার কিসের ভয়? এই যে তোমার আইডিটা আমি নিয়ে আসছি, তোমার আইডি পাস তোমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা এখনো তোমাদের আইডিগুলো ব্যাক করতে পারো নাই, তোমরা আমার এই ভিডিওর শেয়ারে গিয়ে হোয়াটসঅ্যাপে ক্লিক করো। হোয়াটসঅ্যাপে ক্লিক করে তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে তোমরা তোমাদের আইডিগুলো ব্যাক করে নাও।